আসসালামু আলাইকুম, চলে এলাম noakhali ড্রিম ওয়ার্ল্ড পার্কে। এটি অবস্থিত noakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে। প্রায় পঁচিশ একর জমি নিয়ে এই ড্রিম ওয়ার্ল্ড পার্কটি। এটি সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠিত। এই পার্কের সকল বয়সী অত্র জেলার সর্ববৃহৎ বিনোদন কেন্দ্র হিসাবে সর্বমহল অত্যন্ত সুপরিচিত। তাই দেরি না করে চলে আসুন এই ড্রিম ওয়ার্ল্ড পার্কে। noakhali ড্রিম ওয়ার্ল্ড পার্কে আকর্ষণীয় রাইডের মধ্যে রয়েছে swing chair, paddle boat, helicopter, swan boat, merry go ride, kings train, family train, Ferris wheel, bumper car এবং নাগরদোলা। এছাড়াও আরও রয়েছে ঝর্ণা, সবুজে ঢাকা পাহাড়, লেক, সুইমিং পুল ইত্যাদি।
আসলে এই ঘোড়াটি আসলে এক সময় ব্যবহৃত হতো যুদ্ধের ময়দানে। আমরা দেখতে পাচ্ছি এটা এখন পার্কে ঘাস খেতেছে। যাক,
দেখতে পাচ্ছেন বিনোদনের জন্য ছোট বড় সবাই দোলনাতে দুলতেছে। অনেকে দাঁড়ায় রয়েছে কিন্তু সিরিয়াল পাচ্ছে না। আমরাও দাঁড়ায় আছি, কিছুক্ষণের মধ্যে আমরাও উঠবো টিকিট কেটে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এই পাশে বাচ্চার জন্য একটি খেলনা।
দেখতে পাচ্ছি বিশাল একটা বড় লাভ লাইনে কাজ জন্য রাখা হয়েছে আমাদের। আর মনে হয় এখানে দর্শনার্থী আছে তার জন্য এই বিশাল এই বিশাল লাভ। এখানে তার নিচে দাঁড়া রয়েছি, জানি না কি হয় না কি হয়। এই হচ্ছে ক্যাঙ্গারু। আমরা জিওগ্রাফি যখন দেখতাম এই ক্যাঙ্গারুটা দেখতাম, এখন এটা এটা ডিম হল। ও আল্লাহ রে, কি রে, কি কয়, ওরে কি রে, ওরে কি রে, বনের রাজা সিংহ। সিংহ দেখতেছি মানুষের হাতে বন্দি। আমরা দেখতে পাচ্ছি সিংহটি এখানে কত বিশাল সিংহ, এটা হচ্ছে বনের রাজা। আর এখানে ডিম।
দেখতে পাচ্ছেন এটা কি ঈগল ডানা না ফরির ডানা? তো তবুও দাঁড়া গেলাম, দেখি নিজেকে কে কীরকম মনে হয়। যাক, জাস্ট লুকিং ফর ওয়াও।
ঝর্ণা দিলে কান্না মন চাই যে ঝর্ণাতে একটু ভিজার জন্য, কিন্তু আমরা ভিজবো না। আজকে চলে আসলাম ঝর্ণা তারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঝর্ণা।
ড্রিম হলিডে পার্কে আমাদের জন্য চলে আসছেন এখানে এই ঝর্ণা দেখার জন্য। আমরা দূর দূরান্ত যাই কিন্তু ঝর্ণা দেখার জন্য, কিন্তু এর বিশাল একটি ঝর্ণা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ড্রিম হলিডে পার্ক এটা কি কি সাপ না অন্য কিছু? আর সাপ তো দাঁড়িয়ে তো আছে আমাদের। আহা, ওরা দাঁড়িয়ে লড়ে, অনেক বয়স্ক সাপ তো, তার জন্য দাঁড়িয়ে হয়ে গেছে। যাই হোক, তার পাওয়া আছে সাপের। এটা সুন্দর একটা জিনিস দেখলাম ড্রিম হলিডে পার্কে এসে। দেখো পুরোটা দেখো। আচ্ছা, এটা হচ্ছে একটা মুক্তিপথ জিব্রা। জিব্রাতে আমরা জিব্রা গ্রাফিক্সে দেখছি, টেলিভিশন পর্দা দেখছি, মোবাইলে দেখছি, কিন্তু আজকে দেখতেছি আমাদের ড্রিম। আও, ও বিশাল। মানুষ বলে ছোট মরিচের জাল বেশি, কিন্তু এটা দেখতেছি আমার থেকেও বিশাল একটা মরিচ। এটা এটা চলে আসতে হবে দেখার জন্য আমাদের ড্রিম হলিডে পার্কে। দেখতে পাবেন কত বিশাল একটা নাগা মরিচ, এখানে এটা পাকা মরিচ। মানুষ বলে ছোট মরিচের জাল বেশি, কিন্তু এটা আমার থেকে বিশাল, দেহ থেকে বিশাল। সামনে পাচ্ছে আমাদের কুমড়া, মিষ্টি কুমড়া। চলে আসতে হলে আমাদের এটা, এই হুজুর নাম তো এটা ভুট্টা, নিচে এটা তরমুজ নি। আরে ওই কি রে, ওই কি রে, তরমুজ না তো কুমড়াই না। আর এটা হচ্ছে স্ট্রবেরি। হ্যাঁ, খুব পপুলার একটা ফল স্ট্রবেরি, খেতে যেরকম মজা, দেখতে যেরকম সুন্দর। এখানে ঝাউ গাছ ছিল বিশাল বড় হয়, কিন্তু এখানে কাটিং করে একটা পর্যায়ে এনে একটা সুন্দর একটা লুক দেওয়া হয়েছে। আহ এখানে অনেকগুলো ঝাড়ু গাছ দেওয়া আছে। ড্রিম হলিডে ড্রিম হলিডে পার্কের পশ্চিম পাশে কি সুন্দর একটা প্লেস, মনোরম পরিবেশ, ঠান্ডা পরিবেশ। আপনারা এদিকেও ঘুরে আসতে পারেন। সামনে আছে আমাদের ফুসকুনি, এই পাশেও ফুসকুনি আছে, বাম পাশে, ডান পাশে, ডান পাশে। আহ।